ধরে আনছে, তারে একবারে আরো আগে ধরে ধরে দেওয়া হয়েছে। সাইরে দিলে করতে আইনা ওই সাপ্লাই করে, তারপরে আমরা এদিকে নিয়ে নিয়ে বেচে, বেচা পোলা পানি স্যার একবারে রাস্তা।
50,000 টাকা করে খায়, হ্যাঁ সাইরাতে নিয়ে আসে, হ্যাঁ মাসে মাসে নেয়, নিয়ে সাইরাতে তারা।
কে খায় টাকাটা?
বাবুল দাসে।
বাবুল দাস কে?
ওসি।
কোন থানার?
আর কি থানা।
কবে নাগাদ এমন?
আজকে প্রায় 7-8 বছর।
যে তারা যে ধরে আনছে, এই তৈবালি ফুলার নাম কি জানি, রাজু মিয়া, তারে যেন না সারে, তে আইনা সাপ্লাই দেয়, এই কুত্তা সকল আইনা সাপ্লাই দেয়, দিয়ার পরে এই পোলা ফাইন সকল আমরা সব কুত্তা খাইয়া মরিয়া যাইতাছে। বউ চিনে না, জিবু চিনে না, বাড়িঘর চিনে না, তারা সব শেষ করে লাইতাছে। তে হইছে গাছটা, তে গাছ মানে তে আনে দূরের থেকে আইনা সেরে হাতে বিক্রি করে, তার থেকে নিয়ে নিয়ে আমরা পোলা ফাইন খাইতে আছে, ব্যস্ত আছে, আমরা পোলা ফাইন সব শেষ হয়ে যেতেছে।
রাজু মিয়ার বাড়ি কোন জায়গাতে?
রাজু মিয়ার বাড়ি হইছে গোকুলপুর, পূর্ব, আরে না না, পূর্ব গোকুলপুর, আমরা পূর্ব গোকুলপুর সার অফিসটা দেয়, সার অফিসটা, এই সার অফিসটার লগে তৈবালির পোলা, তার নাম কিতা, রাজু মিয়া। তে আইনা ব্যস্ত আছে, তে সব শেষ করে লাইতাছে। তারে ধরছ তোমরা, তারে জামিন দিও না, তার কচুর শাস্তি হোক, তার লাগে আমরা সব শেষ হয়ে যাই।
কত বছর যাবত এই বিজনেস করে?
আজগা আয় 9 বছর, এই বিজেপি সরকার 9 বছর নিয়ে আইছে। এই 9 বছর, এই 9 বছর এই সরকার আইছে পর্যন্ত এই বেচা শেষ নাই, ব্যস্ত আছে, আর আমরা পোলাপান সব শেষ হয়ে যেতেছে।
এখন আপনারা কোন জায়গাতে আইছেন?
হ্যাঁ,
আপনারা কোন জায়গাতে আইছেন?
আমরা এসডিও কাছে আইছি।
ধরে আনছে, আরে একবারে আরো আগে ধরে টরে দেওয়া হয়েছে, সাইডে সাইডে দিলে করতে আইনা ওই সাপ্লাই করে, তারপরে আমরা এদিকে নিয়ে নিয়ে বেছে বেচা পোলা পাইনি স্যার একবারে রাস্তা।
50,000 টাকা করে খায়, হ্যাঁ সাইরা দিয়ে নিয়ে আসে, হ্যাঁ মাসে মাসে নেয়, নিয়ে সাইরা দেয় তারা।
কে খায় টাকাটা?
বাবুল দাসে।
বাবুল দাস কে?
ওসি।
কোন থানার?
কোন থানার?
আর কি থানা।
কবে নাগাদ এমন?
আজকে প্রায় 7-8 বছর।
যে তার যে ধরে আনছে, এই তৈবালি ফুলার নাম কি জানি, রাজু মিয়া, তারে যেন না সারে তে আইনা সাপ্লাই দেয়, এই কুত্তা সকল আইনা সাপ্লাই দেয়, দিয়ার পরে এই খোলা হয় নগল আমরা সব কুত্তা খাইয়া মরিয়া যাইতাছে। বউ চিনে না, জিবুত চিনে না, বাড়িঘর চিনে না, তারা সব শেষ করে লাইতাছে। তে হইছে গাছটা, তে গাছ মানে তে আনে দূরের থেকে আইনা সেরে তে বিক্রি করে, তার থেকে নিয়ে নিয়ে আমরা খোলা ফাইন খাইতে আছে, ব্যস্ত আছে, আমরা খোলা ফাইন সব শেষ হয়ে যেতেছে।
রাজু মিয়ার বাড়ি কোন জায়গাতে?
রাজু মিয়ার বাড়ি হইছে গোকুলপুর পূর্ব, আরে না না পূর্ব গোকুলপুর, আমরা পূর্ব গোকুলপুর সার অফিসটা দেয়, সার অফিসটা, এই সার অফিসটার লগে তৈবালির ফুলা, তার নাম কিতা, রাজু মিয়া। তে আইনা ব্যস্ত আছে, তে সব শেষ করে লাইতাছে। তারে ধরছ তোমরা, তারে জামিন দিও না, তার কচু শাস্তি হোক, তার লাগে আমরা সব শেষ হয়ে যাই।
কত বছর যাবত এই বিজনেস করে?
আজগা 9 বছর এই বিজেপি সরকার 9 বছর নিয়ে আইছে, এই 9 বছর, এই 9 বছর এই সরকার আইছে পর্যন্ত এই বেচা শেষ নাই, ব্যস্ত আছে আর আমরা পোলাপান সব শেষ হয়ে যেতেছে।
এখন আপনারা কোন জায়গাতে আইছেন?
হ্যাঁ,
আপনারা কোন জায়গাতে আইছেন?
আমরা এসডিও কাছে আইছি।